আমি এই গত 15 বছর ধরে জাপানে রয়েছি, কোনোদিনও একটা চুরি, একটা ডাকাতি, একটা দুর্নীতি, একটা ঘুষ, এমনকি একটা ধমক দিতেও কোনোদিন শুনি নাই। এমন সংস্কারই আমরা চাই যে প্রতিটা মানুষ ধর্মে, বর্ণে, জাতিতে সমস্ত প্রকার ভেদাভেদের ঊর্ধ্বে, বৈষম্যের ঊর্ধ্বে সুখী সুন্দর জীবন যাপন করবে। যদি এটা না করতে পারি, আমরা যদি আইনের শাসন না করতে পারি, তাহলে আমাদের সংস্কার হবে না। আমাদেরকে এই জাপানের মতো, ইউরোপ, আমেরিকার মতো এমন একটি আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে যেখানে প্রধানমন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, ক্ষমতাশীল হোক, অক্ষমতাশীল হোক, সেখানে এমন একটা সিস্টেম চালু করতে হবে যে কেউ অপরাধ করলে, কেউ পাবলিক মানির মিসইউজ করলে, লুণ্ঠন করলে, অন্যায় করলে, এমনকি একটি কথাও যদি বলে যা কিনা অন্যের মানহানি হয়, অন্যের অপমান হয়, অন্যের ক্ষতি হয়, তাহলে সে আইনের আওতায় চলে আসবে। তাহলেই কিন্তু প্রকৃত সংস্কার হবে। কিন্তু আমরা যত্রতত্র যারা শিক্ষিত, যারা ক্ষমতাবান, যারা ক্ষমতাশীল, যারা ধনী, যারা মানি, যারা তথাকথিত জ্ঞানী, তারা কিন্তু আমরা সাধারণ গ্রামের সাধারণ মানুষকে, অশিক্ষিত মানুষকে মানুষই মনে করি না, মনে করি তারা এক অন্য ধরনের জীব। কিন্তু আমাদের এই মানসিকতা আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে। বিশ্ব মানবাধিকার সনদের 30টি অধ্যাদেশকে সম্মান রেখে প্রতিটি মানুষ জন্মগতভাবে ধর্মে, বর্ণে, অধিকারে, মর্যাদায় সমান, এই জিনিসটা যদি আমরা এস্টাবলিশ করতে পারি, এই জাপানের মতো যদি আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই আমাদের প্রকৃত সংস্কার হবে। নতবা আমরা শুধু সংস্কারের কথা বলেই যাব, আমরা শুধু কাজ করেই যাব, কিছুদিন পর আবারই যারা ক্ষমতায় চলে আসবে তারাও সেই আগের সরকারের মতো স্বৈরাচারিতা চর্চা করে ফ্যাসিস্ট হয়ে যাবে, ডিক্টেটর হয়ে যাবে এবং স্বৈরতান্ত্রিক হয়ে যাবে। পরে আবারই আমাদেরকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মতো আন্দোলন করতে হবে। মূল যে জিনিসটা হলো, আমাদেরকে অবশ্যই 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 একটা সাংস্কৃতিক বিপ্লব তৈরি করতে হবে, আমাদের মাইন্ডসেট তৈরি করতে হবে। যারা সম্পদ পাবলিক মানিকে বা পাবলিক প্রপার্টিকে হ্যান্ডেল করে তাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। তারা জনগণের সেবক হবে, তারা যেন জনগণের কোনোভাবেই শোষক এবং শাসক না হয়, তারা যেন একই লেভেলে প্যারালালি থাকে। কোনো পরিকল্পনা, কোনো কাজ করার আগে যত কিছুই বলেন না কেন, এখনো পর্যন্ত কিন্তু যারা ক্ষমতা সম্পদের অপব্যবহার করেছে সেই সব মানুষরাই কিন্তু এখনো আমাদের দেশে কিন্তু ক্ষমতা চালাচ্ছে। দল প্রীতি, স্বজন প্রীতি এবং ধর্মপ্রীতি পরিত্যাগ করার আমাদের একটা অপূর্ব সুযোগ। সংখ্যাগরিষ্ঠ মানুষের লাভের দিকে চিন্তা না করে কোনো কিছু করি, তাহলে কিন্তু আমাদের উন্নয়ন আসবে না, আমাদের পরিবর্তন আসবে না, আমাদের প্রকৃত সংস্কার আসবে না। এই সংস্কারের ফলে আমরা যেই সংস্কৃতিটা চর্চা করব সেটাই আসলে প্রকৃত সংস্কার হবে এবং আমাদের রীতিতে পরিণত হবে, কালচারে পরিণত হবে। তখন আমরা সমাজের সমস্ত সুখগুলো, সমস্ত সুফলগুলো উপভোগ করব।